তো আমরা আম্বিয়া কেরাম, আমাদের উম্মতে মুহাম্মাদি সমস্ত আম্বিয়া কেরামদের ব্যাপারে আমাদের আকীদা কি? যে এক লাখ চব্বিশ হাজার হোক আর পঁচিশ হাজার হোক, আমাদের আকীদা আমরা সমস্ত আম্বিয়া কেরাম যারা পৃথিবীতে আমার আল্লাহ আল্লাহর দূত হিসাবে পৃথিবীতে এসেছেন, রিসালাতের দাওয়াত নিয়ে এসেছেন, সবার প্রতি আমরা ঈমান রাখি। কথা কন না কেন, ঠিক কি না? কিন্তু আজকে অন্য ধর্ম দেখেন, ইহুদি খ্রিস্টান দেখেন, তারা তাদের নবীকে বড় করতে গিয়ে আমাদের নবীকে গালাগালি করে, সমালোচনা করে, বিভিন্ন আম্বিয়া কেরামদের সমালোচনা করে। ইসলাম একমাত্র ধর্ম যেখানে কোন নবীদের কোনো সমালোচনা হয়। আরে নবী তো বহুদূরের কথা, একজন সাধারণ ওলি আউলিয়াদের সমালোচনা করার অনুমতিও ইসলাম। শুধু এখানেই নয়, একটা সাধারণ মুসলমান যদি মারা যায়, আমার নবী বলেছে, ইবনে মাজাহ তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার নবী বলছে, উযকুরু মাহাসিনা মাউতাকুম, একটা মৃত ব্যক্তি যখন তোমাদের থেকে বিদায় নিবে, হোক সে খারাপ আমল করেছে, হোক সে দুনিয়াতে তার কিছু খারাপ আমল সে করে গিয়েছে, তার গুনাহ হয়েছে, কিন্তু আমার নবী বলতেছে উযকুরু মাহাসিনা মাউতাকুম, সে যেহেতু মারা গেছে এখন আর জবান বন্ধ করতে হবে, তার কোনো খারাপ কিছু আলোচনা করা যাবে না, শুধু ভালো দিক ব্যতীত মন্দ কোনো আলোচনা করা যাবে না। ইসলাম আমাদেরকে কি শিক্ষা দিয়েছে? একটা সাধারণ মানুষ মারা গেলে তার ভালো দিক আলোচনা করতে হবে। আর যদি বেচারার কোনো ভালো দিক খুঁজে না পান, ভালো দিক আলোচনা আপনার কলবে না চায়, তাহলে চুপ থাকেন। কিন্তু মৃত ব্যক্তির মারা যাওয়ার পর কোনো সমালোচনা করা যাবে? যারা বলেন যাবে? অনেক মানুষ আমাদের সমাজে দেখা যায় জানাজা পড়তে গিয়েও জানাজার মাঠের মধ্যেই সমালোচনা শুরু করে, এরকম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর হাবিব এক জানাজায় গেলেন, হযরত আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তাফসীর ইবনে কাসির হাদিসটি এসেছে মুসনাদে আহমদের বরাতে। আল্লাহর হাবিব এক জানাজায় গেলেন, যাওয়ার পরে দেখে জানাজার ময়দানেই মানুষ মৃত ব্যক্তির সমালোচনা শুরু করে দিয়েছে। আল্লাহর হাবিব রেগে গেলেন। আল্লাহর হাবিব বলেন, আমি জানাজা পড়বো না, চলে যাব, তোমরাই পড়ো। কারণ আল্লাহর হাবিব বিরক্তবোধ হয়ে গেছে। আমার নবী বলে, এখনো মৃতকে কবরে ঢুকানো হয় নাই, এর আগেই তোমরা তার সমালোচনায় ব্যস্ত হয়ে গেছো, এটা তো হতে পারে না। এজন্য ইসলাম আমাদেরকে এমন আদর্শ শিক্ষা দিয়েছে, নবী রাসূল তো বহুদূরের কথা, সাহাবীরা তো বহুদূরের কথা, একটা মুসলমান ভাই যদি মারা যায় তার খারাপ সমালোচনা করা যাবে।